ভালোবাসা এবং ভ্যালেন্টাইন সম্পর্কে কথা বলবার জন্য এখন মঞ্চে আসছেন লেখক এবং টিভি ব্যক্তিত্ব শফিক রেহমান।
সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা, বিশেষ করে যেসব সুন্দরী মেয়েরা আমার সামনে আজকে আছো।
ভালোবাসা দিবস, আপনাকে ভালোবাসা দিবসের আগাম শুভেচ্ছা।
Thank you.
ভালোবাসা দিবস আপনি এনেছিলেন বাংলাদেশে এই কনসেপ্টটি, হ্যাঁ, সেটা কখন কিভাবে এনেছিলেন?
আমি একটা সুটকেসে নিয়ে এসেছিলাম, এয়ারপোর্টে লাগেজটা হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনি জানেন, আপনি বিদেশে থাকেন, এয়ারপোর্টে লাগেজ হারিয়ে যায়।
হারিয়ে গিয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সুটকেসে যখন লাগেজ হারিয়ে গেল, যারা চুরি করছিল তারা দেখলো এটার কোনো দাম নেই, এখানে কোনো সোনা দানা নেই, তো ওরা ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওইভাবেই কিন্তু প্রথম আমি স্মাগল করলাম পশ্চিম থেকে বা এই বাংলাদেশে উনিশশো তিরানব্বইয়ে ভালোবাসা নামে একটা পদার্থ।
হ্যাঁ, উনিশশো তিরানব্বই।
তো সেটা যে এত ছড়িয়ে যাবে সেটা আমি বুঝিনি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি আপনাকে ভালোবাসা আমদানিকারক বলতে পারি?
বলতে পারেন আমদানিকারক।
তো আপনি যখন তরুণ ছিলেন সেই সময়কার কিছু আপনার ভালোবাসার কথা কি একটু বলবেন?
আমাদের সময়ে কিন্তু বেশ ডিফিকাল্ট ছিল ভালোবাসা, এমনকি I love you বলাটাও খুব ডিফিকাল্ট ছিল।
আচ্ছা, হুম হুম
এখন তো S M S A I love you বলা যায়, ফেসবুকেও I love you বলা যায়।
হুম, আচ্ছা
আমাদের বেলায় খুব ডিফিকাল্ট ছিল। এটা বুঝতে বুঝতেই কিন্তু অনেকদিন চলে গেল কি করে ভালোবাসা নিবেদন করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
সুতরাং আজকের যুগে ভালোবাসাটা বেশ ইজি হয়ে দাঁড়িয়েছে এবং মানুষ ভালোবাসলেই ভালো, আমিও খুশি হব, সবাই খুশি হবে।
আচ্ছা। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, অনেকে বলে বিশ্ব ভালোবাসা দিবস, এই প্রেক্ষিতে আপনার কোনো বক্তব্য আছে?
আছে বিশ্ব ভালোবাসা দিবস নেই, কেন ওগুলো ডিক্লেয়ার করা হয় জাতিসংঘ থেকে।
আচ্ছা আচ্ছা,
কেবল একটি দিনেই সবাই যে মিলেমিশে আনন্দ করতে পারে সেটা কিন্তু হতে পারে এই দিনটিতে, জাতি ধর্ম বর্ণ দেশ নির্বিশেষে।
চোদ্দই ফেব্রুয়ারি
সুতরাং ওরা যদি সবাই চেষ্টা করে ভবিষ্যতে এটা কিন্তু বিশ্ব ভালোবাসা দিবসে পরিণত হবে।
ভালোবাসা দিবসের সবচেয়ে দামি গিফট কি হতে পারে?
এটা এটা অনেক রকম কিন্তু অ্যাঙ্গেল আছে, নির্ভর করছে আপনি কে এবং কাকে দেবেন।
হুম হুম, মাঝারি,
স্বামী যদি বউকে চকলেট দেয়, ফেরেরো রসা বা নেসলে বা ক্যাডবেরি, আর বউ যদি গোলাপ ফুল দেয়,
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা মাঝারি ভালোবাসার উপহার হতে পারে।
মাঝারি ভালোবাসার নিদর্শন হতে পারে।
আচ্ছা, সবচেয়ে কম দামে কম মূল্যের ভালোবাসার উপহার কি হতে পারে?
সেটা হতে পারে অনেক রকম হতে পারে, কিন্তু যেটা সবচেয়ে নিখরচায় হতে পারে সেটা হচ্ছে চুমু।
এখনকার যে ডিজিটাল যুগ, ডিজিটাল ভালোবাসা কতটুকু ভালো?
ভালো, তবে আরও ভালো হতে পারে যদি এই ডিজিটাল ভালোবাসার পেছনে যে মোবাইল ফোন কোম্পানিগুলো আছে, আজকে যারা এখানে তরুণ তরুণী কিশোর কিশোরী উপস্থিত আছেন, আমি মনে করি মোবাইল ফোন কোম্পানিগুলো এদের ভালোবাসার ক্ষেত্রটা আরও প্রসারিত করতে পারে।
হুম হুম, কিভাবে?
ভালোবাসার দিনে অন্ততপক্ষে এক ঘন্টা ফ্রি ভালোবাসার মোবাইল ফোন আলোচনা করার সুযোগ দিয়ে, অথবা পাঁচ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
আমি আমি কিন্তু আমি কিন্তু তালি দিতেও বলিনি, ওরা স্বতঃস্ফূর্তভাবে দিয়েছে।
না না না,
Thank you very much. আমাদের দাবি মানতে হবে।
আপনাকে আমাদের স্মাইল শোর পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। একটা চমৎকার প্রস্তাব দিয়েছেন। আমরা আশা করব যে চোদ্দই ফেব্রুয়ারি ফোন কোম্পানিগুলো একদিন অথবা পাঁচ ঘন্টা অথবা অন্তত এক ঘন্টা ফ্রি কথা বলার জন্য ঘোষণা দিতে পারে।
হ্যালো, রাজি হচ্ছে মনে হচ্ছে। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।